আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে নতুন একটা হিটাচি এক্সকেভেটর 220 এলসি, দেখতেছেন। এটা হচ্ছে পবিত্র সৌদি আরব, এটা হচ্ছে পাহাড়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাড়িটা। এই হচ্ছে বাগেট, ঠিক আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি। অনেকেই দেখতে চান যে একদম ব্র্যান্ড নিউ গাড়ির সিস্টেমটা কি। এটা হচ্ছে দরজা গেট, এটা কিন্তু লক, দেখতে পাচ্ছেন। দেখতেছেন, এটা কিন্তু এসি, আর এটা হচ্ছে চাবি, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে এফএম, আর এটা হচ্ছে এসির লাইন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি দরজাটা লাগাচ্ছি, এটা কাজ করে দেখেন কিভাবে। লিভারটা খুলে দিলাম, আর এখন আমি এই যে দেখেন, এই হচ্ছে লিভার। তো ধন্যবাদ সকলকে।